divya-ramayan স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড পর্ব ৩। রামের ধনরত্নাদি বিতরণ ও বরদান। অভিষেক কার্য সমাপ্ত হলে রাম ব্রাহ্মণগণকে বহু ধেনু, বৃষ, সুবর্ণ, রত্ন, বস্ত্রাদি ও ভোজ্যদ্রব্য দিলেন। ভক্তবৎসল রাঘব সূর্য সন্নিভ কাঞ্চনময়ী মালা প্রীতি সহকারে সুগ্রীবকে এবং দিব্য কেয়ূর যুগল অঙ্গদকে দিলেন। রাম কোটিচন্দ্র সন্নিভ মণিরত্ন খচিত হার প্রীতি সহকারে সীতার গলায় পরিয়ে দিলেন। সীতা সলজ্জভাবে নিজ গলা থেকে সে হার খুলে নিয়ে হনুমানের দিকে তাকাতেই রাম বললেন, তুমি যার প্রতি প্রসন্ন তাকে এ হার দাও। তখন সীতা রাঘবের সামনেই তেজ ও ধৈর্য, যশ, দক্ষতা, সামর্থ্য, বিনয়, নীতি, পৌরষ, বিক্রম ও বুদ্ধির আধার হনুমানকে সে মুক্তাহার দিলেন। পবননন্দন সীতা প্রদত্ত সে হারে শোভিত হয়ে গৌরবান্বিত হলেন। রাম ও মারুতির প্রতি সন্তুষ্ট হয়ে বললেন, হনুমান, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, অভিলাষিত বর প্রার্থনা করো, দুর্লভ হলেও তা তোমাকে প্রদান করব। হনুমান ভক্তি ভরে রামকে প্রণাম করে বললেন, হে রাম, আপনার নাম স্মরণ করে করে আমার প্রাণের আশা মিটে না, অতএব আপনার নাম স্মরণ করে আমি জগতে থাকব। পৃথিবীতে যতদিন আপনার নাম বর্তমান থাকবে ততদিন যেন আমার শরীর থাকে। হে প্রভু, এই আমার অভিলষিত বর। রাম তাকে তথাস্তু বলে বর দিয়ে বললেন, এখন তুমি জীবনমুক্ত হয়ে অবস্থান করো। কল্যাবসানে আমার সাযুজ্য প্রাপ্ত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জানকী আশীর্বাদ দিয়ে হনুমানকে বললেন, হে পবননন্দন, তুমি যে কোন স্থানে থাকো না থাক কেন, আমার ইচ্ছায় কোনো প্রকার ভোজ্য বস্তুর তোমার কখনো অভাব হবে না। রাম ও সীতার কাছ থেকে বর প্রাপ্তির পর হনুমান নিজেকে কৃতকৃত্য ও পরম ভাগ্যবান মনে করে কৃতজ্ঞ হৃদয়ে আনন্দ অশ্রু আপ্লুত হয়ে তাদের বারবার প্রণাম করলেন। পরে রামচন্দ্র গুহককে করজোড়ে দণ্ডায়মান দেখে বললেন, সখে, তুমি সর্বক্ষণ আমার চিন্তা করেছ, অন্তে আমার সারল্য লাভ করবে সন্দেহ নেই। এখন হৃষ্টচিত্তে রমণীয় শৃঙ্গবেরপুরে গমন করো এবং আমাতে মন প্রাণ অর্পণ করে স্বোপার্জিত বিষয় ভোগ করো। এই বলে রামচন্দ্র গুহককে রমণীয় আভরণ ও বিপুল রাজ্য দান করলেন। বিভীষণ, সুগ্রীব এবং তাদের অনুচরগণকেও রাম যথোচিত সম্মানিত করার পর সব রাজারই হৃষ্টচিত্তে নিজ নিজ রাজ্যে চলে গেলেন। উদার প্রকৃতি ধর্মজ্ঞ বৃদ্ধ সেবী রাম রাজ্যভার গ্রহণ করে লক্ষ্মণকে বললেন, ধর্মজ্ঞ আমাদের পূর্বপুরুষগণ বাহুবলে অর্জিত যে রাজ্যসভার বহন করেছিলেন, তুমিও যৌবরাজ্যে অভিষিক্ত হয়ে সে রাজ্যভার গ্রহণ করো। লক্ষ্মণ তাতে সম্মত হলেন না। তখন রাম ভরতকে যৌবরাজ্য অভিষিক্ত করলেন। রাজপদে প্রতিষ্ঠিত হয়ে রাম বাজপেয়, অশ্বমেধ ও অন্যান্য বহুবিধ যজ্ঞানুষ্ঠান করে দেবতা ও ব্রাহ্মণদের তৃপ্ত করতে লাগলেন। তিনি পরপর 10 বার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।